হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করলাম আজকের Vlog video. তো আজকে দেখো আমরা বেরিয়ে পড়েছি উজিরপুরের উদ্দেশ্যে। তো আমি, মীনাক্ষী মামি, ভিয়াদি, তো তারপর দেখো তোমাদের দাদা ভাই, ভজা মামা, আর এদিকে আছে সুজনদা। তো তোমাদের সঙ্গে গল্প করতে করতে কিন্তু আমরা পৌঁছে গেছি উজিরপুর তেঁতুলতলাতে। তো এখানে হচ্ছে Rathyatra অনুষ্ঠান হবে। তো তোমাদের সবাইকে বলছি আজকের Vlog ভিডিওটা কিন্তু খুব ধামাকাদার একটা Vlog video হতে চলেছে। তোমরা কিন্তু কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে, তোমাদের প্রচুর প্রচুর ভালো লাগবে, সেটা কিন্তু আমি একদম কনফার্ম। তো এদিকে দেখো আমরা সবাই নেমে গেছি, আর এখানে নামার সঙ্গে সঙ্গে আমাদের প্রিয় সুশান্ত দাদাভাই চলে এসেছে, আর এখানে তার ওয়াইফ দিদিভাই। তো সত্যি আমরা ভীষণ খুশি হয়েছি তাদের সঙ্গে দেখা হওয়ার পর। দেখো আমরা বসে পড়েছি চা কফি যে যার মতো যে যেটা খাচ্ছে আর কি। আমি কিন্তু একটু বিস্কুট খাচ্ছি, বিস্কুট খেতে ভীষণ ভালোবাসি। তারপর দেখো লোকজন অনেক জড়ো হয়ে গেছে, আর এখানে পোস্টার যেহেতু টানানো আছে জলদান শিবির, তো সেই জন্য অনেক লোকজন জড়ো হয়ে গেছে। সত্যি আমার ভীষণ ভালো লাগছে। আর আমাদের এই জলদান শিবিরটা খোলার পেছনে হচ্ছে আমাদের এক দাদাভাই ফেসবুক প্রিয়, তো সেই দাদাভাইয়ের মাতা পিতার স্মৃতি উদ্দেশ্যে কিন্তু এই জলদান শিবিরটা খোলা। তো সবটা কিন্তু দাদাভাই আয়োজন করেছে, আমরা এখানে পরিবেশন করব সীমিত মাত্র। তো সত্যি আমার এতটাই ভালো লাগছে, আর এই কাজটা করতে পারবো ভেবে আমার খুব খুব ভালো লাগছে। তো সঙ্গে দেখো পিয়াদি আর প্রচুর সোনা কিন্তু এখানে দাঁড়িয়ে পড়েছে, সবাই পরিবেশন করবে। তো এদিকে দেখো দাদাভাই কিছু সেলফি নিচ্ছে, বলছে সত্যি আজকে এমন একটা মহৎ কাজ আমরা সবাই মিলে করব, এই জন্য অনেক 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 গর্বিত। তো এদিকে তোমাদের দাদাভাই বলছে যে জলের বোতলগুলোকে নিচে নামাবো। তো সুজনদা বললো না না, জলের বোতলগুলো নিচে নামাতে হবে না, এক কাজ কর, এই গাড়ির মধ্যে রাখ, গাড়ির মধ্যে সুন্দর করে করে সাজিয়ে সাজিয়ে সবাইকে সুন্দরভাবে পরিবেশন করবো। এদিকে দেখো সুজনদা ট্রে সাজাচ্ছে, তিন রকমের আয়োজন আছে এখানে, তিনটে আয়োজন করেছে বলে। তো তাই দেখো চকলেট, জল আর হচ্ছে বিস্কুট। তো এখানে দেখো আমি বিস্কুটের ট্রে নিয়ে দাঁড়িয়ে আছি, এপাশে কিন্তু মিনা।
এটা নাও, এটা দিদিকে দাও, দিদিকে দাও, এটা নাও, নাও তুমি এটা নাও। আচ্ছা, একটা বিস্কুট দাও।
আমাদের প্রথম পরিবেশনের শুরুটা কিন্তু আমাদের ভূমি মামুনিকে দিয়ে করানো হচ্ছে। সত্যি আমাদের ভূমি মামুনি খুব খুব খুশি হচ্ছে, যেহেতু বাচ্চা মানুষ, ও প্রথমে দিতে পেরে ও এতটা খুশি হয়েছে, ওকে দেখে। তারপর দেখো সবাইকে দিচ্ছি, বড় ছোট যে যা মানে যে যেমনভাবে আসছে তেমনভাবে দেওয়া হচ্ছে। সবাইকে প্রথমে বলেছিলাম তোমরা একটু লাইন দিয়ে দাঁড়াও, তো বাচ্চারা তো ছোট বাচ্চা, ওরা বোঝে না, তো ভাবছে যে চকলেট হয়তো পাবো না, এরকম একটা কিছু ওদের মধ্যে চলছিল। তো যাই হোক সবাই মিলে একসঙ্গে এসেছে, সবাই মিলে সবাইকে দিলাম। তো প্রথমে তো ভেবেছিলাম যে কি জানি ঠিকঠাকভাবে আমরা পরিবেশন করতে পারবো কি পারবো না, সবাইকে ঠিকভাবে দিতে পারবো কি পারবো না। যাই হোক তোমাদের ভালোবাসা, দাদা ভাইয়ের আশীর্বাদে কিন্তু আমরা মোটামুটি সবাইকে ঠিকঠাকভাবে দিতে পারছি। তো এখানে যে ঠাকুমা, কাকিমা, তারপর জেঠিমা সবাই আছে, সবাইকে বলছি যে আপনারা প্লিজ চকলেট বিস্কুট নেবার পরে কিন্তু জলটা নেবেন। তো দেখো এদিকে সবাই কিন্তু এই সাইডে, মানে দু সাইডে দেওয়া হচ্ছে, এই সাইড থেকে জলের বোতলগুলো নিচ্ছে। আর এখানে দেখো বয়স্ক ঠাকুমারাও আছে। তো সবাইকে বলছি তোমরা কিন্তু কেউ না নিয়ে যাবে না, সবাই কিন্তু জল গ্রহণ করবে। তো এদিকে দেখো আমরা দিয়েই সারতে পারছি না। তো সত্যি আমার এতটা ভালো লাগছে, আমি যে এমন একটা মহৎ কাজ মানে আমি করতে পারবো, আমরা সবাই মিলে করতে পারবো, সবটা কিন্তু দাদাভাইয়ের জন্য, দাদাভাইয়ের ভালোবাসা আশীর্বাদের জন্য আজকে কিন্তু এমন সুন্দর একটা কাজ আমাদের হাত দিয়ে হচ্ছে। তো এই জন্য কিন্তু অনেক অনেক গর্বিত। এদিকে দেখো মীনাক্ষী মামি চকলেট দিচ্ছে, ও কিন্তু দিয়ে সারতে পারছিল না, আমাকে বলছে মমতা এক কাজ কর, তুইও আমার সঙ্গে সঙ্গে কিন্তু চকলেটগুলো দিতে পারিস। তো এদিকে দেখো আমি সবাইকে একটা দুটো করে চকলেট দিচ্ছি, ঘুরে ঘুরে যারা পায়নি তাদেরকে দিচ্ছি, এদিক সেদিক যারা দাঁড়িয়ে আছে তাদেরকেও কিন্তু দিচ্ছি। তারপর দেখো চলে এসেছি জগন্নাথ দেখতে। এখানে দেখো কত সুন্দর সুন্দর রথ বানিয়েছে, বাচ্চারা বড়রা সবাই মিলে রথ বানিয়েছে, একদম সারি সারি করে রথগুলো সাজিয়ে রেখেছে। সত্যি জয় জগন্নাথ, দেখে মনটা পুরো ভরে গেল। তারপর ভাবলাম যে আমরা পরিবেশন করে নিই, তারপর হয়তো আমি একটু রথ টানবো, যা করার করণীয় সেটাও করব। তো প্রথমে রথ দর্শন করে নিয়েছি। আর এখানে দেখো তোমাদের দাদাভাই আমাকে বলছে দেখো কত সুন্দর সুন্দর বাচ্চারা রথ বানিয়ে নিয়ে এসে, ওদের হাতের কাজগুলো কত সুন্দর। তারপর দেখছি এদিকে এত ভিড়, ওরা তো দিয়ে সারতে পারছে না, আমিও চলে এসেছি যে সবাইকে তাহলে দেবো। তো এখানে ভাবলাম যে এক কাজ করি, এইভাবে তো সবাইকে মানে সুজনদা বলছে আর কি যে সবাইকে তো এইভাবে দিলে বুঝতে পারছি না কে নিচ্ছে কে নিচ্ছে না, বুঝতে পারছি না, হয়তো যে পেয়েছে সে আরেকবার পাবে, এরকম একটা জিনিস হবে। যাতে এই জিনিসটা না হয় তার জন্য সুজনদা বলছে একটু প্লিজ তোমরা সবাই একটু সাইড হয়ে দাঁড়াও, তাহলে দেখবে তোমাদের মানে পরিবেশনটা গ্রহণ করতে খুবই ভালো হবে। আর এই যে দিদি ভাই আমাকে বলছে দিদি ভাই তোমাকে কিন্তু আমি চিনি, তো সত্যি খুবই ভালো লাগছে। আর সাইডে যে বোনটা ছিল ওটা হচ্ছে আমার গ্রামেরই এক বোন, আমাকে দেখে বলছে দিদি আমি তোমাকে চিনতে পেরেছি, তুমি আমাকে চিনতে পেরেছো? তো পরিচয় দিলাম, হ্যাঁ চিনতে পারলাম, আমারই কাকাতো বোন হয়। তো বোনের এখানে বিয়ে হয়েছে, বোনও এসছে এই রথের মেলাতে। তো সত্যি আমার খুবই ভালো লাগছে। আর আমি প্রথমবার এসেছি এই উজিরপুর তেঁতুলতলা রথবাড়িতে, তো সত্যি আমার এতটা ভালো লাগছে। আমার বোন বলছে দিদি উল্টো রথে আরও বেশি বেশি আনন্দ হয়। তো যাই হোক আজকেও কিন্তু প্রচুর লোক হয়েছে, প্রচুর, এতটা আনন্দ উপভোগ করছি সেটা মোটামুটি আমার ভিডিও দেখে তোমরা বুঝতে পেরেছো। আর এখানে দেখো দুষ্টু মিষ্টু কিউট কিউট বেবিরা এসেছে, বলছে কাকিমণি আমাকে বিস্কুট চকলেট দাও, এরা হয়তো পায়নি। এবার সবার মধ্যে তো সবাইকে চিনে রাখা সম্ভব না, যেহেতু অনেক লোক। তো মামুনিদেরকে বললাম মামুনি তোমরা এক কাজ করো ওই সাইডে যাও, দেখো ওপাশে চকলেট বিস্কুট দেওয়া হচ্ছে। তারপর আমি বললাম আমি কিন্তু জল দিচ্ছি, আর আমি একা একা জল দিতে পারছিলাম না। তারপর দেখো মামা চলে এসেছে, বলছে মামি তুমি একা দিয়ে সারতে পারছো না, তাহলে চলো আমিও তোমার সঙ্গে একটু হাতে হাতে দিই। আর ওদিকে দেখো সুজনদা আর ওখানকারই এক দাদা ভাই বলছে তোমরা একটু সাইড কেটে দাঁড়াও, দাদা ভাই কমেডির আর কি। তো দাদাভাই বলছে তোমরা একটু লাইন দিয়ে দাঁড়াও, দাদাভাইয়ের কথা শুনছে না, একদম ছোটো ছোটো বাচ্চা ওরা কিছুই বুঝতে পারছে না। তারপর দেখো বয়স্ক কাকিমারাও এসছে, মানে অনেক লোকজন এসছে। তো সবাইকে দেওয়ার পর আমার এতটা ভালো লাগছে। এদিকে দেখো আমি আর মীনাক্ষী মামি কিন্তু একটা সাইড হয়ে গেছি যে মানে এক একটা মানে এক এক দিকে দিক সবাই তার ভালো হবে। তিনজনে মিলে কিন্তু এদিকে এখন জল দিচ্ছে দেখো। তো তিনজনে জল দিচ্ছি, জল দিয়ে মনে হচ্ছে সময় পাচ্ছি না, মানে যে লোকজন এতটাই হয়েছে সত্যি। আর আমি আর তোমাদের দাদা ভাই সুজনদা সবাই মিলে একটা ভাবনা চিন্তা করছিলাম যে সত্যি আমরা কি সবাইকে ঠিকভাবে পরিবেশন করতে পারবো। আর এদিকে দেখো দিদিভাই বলছে, মানে সুশান্তদার ওয়াইফ বলছে, দিদিভাই তোমাদের এই পরিবেশন হয়ে গেলে আমাদের বাড়িতে একটু ঘুরতে যাবে। তো দিদিভাইকে বললাম যে এখন যাব না দিদিভাই, এরপরে যখন আসবো তখন যাব, কেননা এখানে আমরা পরিবেশন করার পর ভেবেছি একটু বেথুয়া ডহরিতে যাব রথ দেখতে। তো আমার বাবুরা না আসেনি, আমার ছোটো বাবুর ভীষণ জ্বর, আমার ছোটো বাবু এলে না ভীষণ খুশি হতো। তো কী করব, আমার বাবুর ইচ্ছে উল্টো রথ দেখতে যাবে। তো সেদিনই আমার বাবুকে মায়াপুর নিয়ে যাব। আমরা না অনেকবার বলেছি যে মায়াপুর রথ দেখতে যাব, যাওয়াই হয় না। তো যাই হোক, এই যে প্রথম দিনের রথটা কিন্তু আমি কোথাও ঘুরতে বেরোইনি। আমার যতদিন বিয়ে হয়েছে আমি একদিনও কিন্তু কোথাও ঘুরতে বেরোইনি, এই ফার্স্ট আজকে কিন্তু ঘুরতে বেরিয়েছি। প্লাস এমন সুন্দর একটা কাজ আমি করতে বেরিয়েছি, খুব ভালো লাগছে। আরে দিদিভাইয়ের এখন বাড়িতে যাবে, তো আমাকে বলছে দিদিভাই একটা সেলফি তুলি তোমার সঙ্গে, তাই একটা সেলফি তুলে নিলাম। তো দাদাভাইও খুব সুন্দর সুন্দর ভিডিও বানায়, আর আমাদের জল পরিবেশন এখানে করতে এসেছি বলে দাদাভাই ভীষণ খুশি হয়েছে, দাদাভাইয়ের বাড়ি যেহেতু এখানে। আর এদিকে দেখো মীনাক্ষী মামি চলে এসছে, বলছে সবাইকে জল পরিবেশন আমরা ঠিকঠাকভাবে করতে পেরে না মামি, আমার ভীষণ ভালো লাগছে। তো সবাইকে বললাম যাই হোক আমরা ভালোভাবে কাজটা করতে পেরেছি। তারপর এদিকে দেখো দেবাদা একা একা দাঁড়িয়ে আছে, এদিকে সুন্দর হাওয়া দিচ্ছে বলে। আর এদিকে দেখো আমাদের কাজ সম্পূর্ণ করার পর আমি একটু জগন্নাথ দেবের রথটা টানছিলাম, যেটা করতে হয় আর কি। তো তোমাদের দাদা বলছে চলো, তোমার মনে আশা পূর্ণ হয়েছে, সত্যি আজকে সত্যি আমার মনে আশা পূর্ণ হয়েছে, খুব খুব ভালো লাগছে। তারপরে এখানে একটু ঘুরে ঘুরে দেখলাম, যেহেতু এখান থেকে আমরা এখন বেরিয়ে যাব, তো এখানে ঠাকুরের মন্দির আছে, এখানে একটু ঘুরে ঘুরে দেখবো। তোমাদের দাদা বলছে এক কাজ করো, আমার তো জুতো পায়ে দেওয়া আছে, আমি যাবো না, তুমি একটু ঘুরে ঘুরে দেখে আসো। তারপর দেখো সব কাজ কমপ্লিট করে সবাইকে ঠিকভাবে পরিবেশন করার পর এখন আমরা গাড়িতে উঠছি। এখন আমরা সোজা চলে যাব বেথুয়া ডহরিতে। বেথুয়া ডহরিতে রথ দেখে
তো তোমাদের এই ভিডিওটা দেখে কেমন লাগলো তোমরা সবাই একটু কমেন্ট করো, আমাদের সাথে থেকো, সঙ্গে থেকো, পাশে থেকো। টাটা, বাই বাই, ফিরে।